হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও কথা বলতে চলেছি ISL নিয়ে। তো ISL এ আজকে বিকেল 5টা থেকে ম্যাচ ছিল Mumbai city FC versus মোহনবাগানের মধ্যে। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত 2-2 গোলে ড্র হলো। সেই ফার্স্ট ম্যাচের মতনই হলো, মোহনবাগান প্রথমে 2-0 গোলে এগিয়ে গেল এবং পরবর্তী সময় Mumbai city fc 2-2 করে ফেললো ম্যাচটাকে। তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেই জায়গায় মোহনবাগান প্রায় সেম লাইন আপ নিয়ে কিছুটা গেছিলো, শুধু মাঝমাঠে অভিষেক সূর্যবংশী এসেছিলো আপুয়ার জায়গায়, আর ডিফেন্সে আলবার্টো রড্রিগেজের জায়গায় সৌরভ ভানোয়ালা এসেছিলো। তো এরকমই চেঞ্জ করেছিল। এছাড়া আশিস রায়ের জায়গাটায় দিব্যেন্দু বিশ্বাস এসেছিলো। তো আমি যেরকমটা বলেছিলাম আশিস রায়ের জায়গায় দিব্যেন্দু বিশ্বাসকে দিয়ে স্টার্ট করাবে, তো দিব্যেন্দু বিশ্বাসই স্টার্ট করেছিল। আর নম্বর 10 রোলে অ্যাটাকিং মিডফিল্ডে সেই জায়গায় গ্রেগ স্টুয়ার্টের জায়গায় Dimitri petratos এসেছিলো এই ম্যাচে। তো সেখানে এই চেঞ্জগুলোই করেছিল মলিনা, এবং তাছাড়া পুরো সেম লাইন আপসই ছিল। তো সেখানে যদি প্রথম থেকে গেমের কথা বলা যায়, তো সেখানে মোহনবাগান খুব একটা জোর দিয়ে আজকের ম্যাচটা খেলেনি। তো সেখানে প্রথম 30 মিনিট মোহনবাগান খুব একটা ভালো খেলতে পারেনি। তো যেখানে মোহনবাগান মাঝে মধ্যে কিছু মুম্বাইয়ের বক্সে অ্যাটাক করেছে, তো সেখানে প্রথমার্ধের ফার্স্ট 30 মিনিট মুম্বাইয়েরই বেশি ডমিনেট ছিল। তো সেই জায়গায় মুম্বাই ডমিনেট বেশি করছিল, তো সেখানে মুম্বাই গোল পায় না। তো সেই জায়গায় মোহনবাগানের বক্সের সামনে গিয়ে মুম্বাই খেল হারিয়ে ফেলছিল। তো সেখানেই মোহনবাগান গোল পেয়ে যায় 30 মিনিট নাগাদ, যেখানে ডিঙ্কস ব্রেকটা হওয়ার পরেই Jamei Maclaren গোল পেয়ে যায়, যেখানে Dimitri petratos একটা লং বল বাড়াতে যায়। তো সেই জায়গায় সেই বলটা যদি ডাইরেক্ট জেমি ম্যাকলারেনের কাছে যেত, তাহলে Jamei Maclaren ওটা অফসাইড হতো, কারণ Jamei Maclaren কিছুটা অফসাইডে ছিল। তো সেইখানে ওটা ভ্যাননিফের পায়ে লেগে যেহেতু যায়, তো সেখানে অফসাইড হয় না। তো সেখানে জেমি ম্যাকলারেনের দুরন্ত একটা ফিনিশ, তো সেখান থেকে তো সেখানে পারফেক্ট নম্বর 9 যাকে বলে, পারফেক্ট স্ট্রাইকার যাকে বলে, তো পারফেক্ট স্ট্রাইকার ফিনিশ একটা জেমি ম্যাকলারেনের। তো দুরন্ত Jamei Maclaren ওখানে গোলটা করে। তো সেইখানে জেমি ম্যাকলারেনের দুরন্ত একটা ফিনিশ, কেন সে এত বড় লেভেলের স্ট্রাইকার, তো এটা দেখলেই বোঝা যায়। তো সেই জায়গায় মোহনবাগান ফার্স্ট গোলটা পাওয়ার পরেও Mumbai city fc অনেকগুলো অ্যাটাক করে, কিন্তু তারা গোল কোনো মতে তুলতে পারছিল না। তো সেইখানে 40 মিনিট নাগাদ আবারও একটা অ্যাটাক করে মোহনবাগান। এছাড়াও মোহনবাগান আরও কিছু অ্যাটাক করে। তো সেখানে 40 মিনিট নাগাদ মোহনবাগান আরও একটা অ্যাটাক করে, যেখানে লিস্টন কোলাসো বল নিয়ে দুরন্ত একটা বল নিয়ে বেরোয়। তো সেখানে লিস্টন কোলাসো ক্রস রাখে এবং ক্রসটা পূর্বা লাচেনপা সেভ করে দেয় মুম্বাই সিটি এফসির গোলকিপার। তো সেই জায়গায় পূর্বা লাচেম্পার ওই সেভটা ডাইরেক্ট এসে পড়ে দিমিত্রি পেত্রাতোসের পায়ে এবং Dimitri petratos ওখান থেকে দুরন্ত একটা ফিনিশ করে দেয়। তো সেখানে দিমিত্রি পেত্রাতোসের ভালো একটা গোল ছিল। তো সেখানেই মোহনবাগান 2-0 গোলে এগিয়ে যায়। তো ফার্স্ট হাফ মোহনবাগান 2-0 গোলে শেষ করে। তো মোহনবাগানের থেকে Mumbai city fc যথেষ্ট ভালো খেলেছে ফার্স্ট হাফ জুড়ে। তো সেখানে পুরো ফার্স্ট হাফে বেশিরভাগ ডমিনেট ছিল মুম্বাইয়েরই। তো সেই জায়গায় মোহনবাগান ফার্স্ট হাফটা 2-0 গোলে শেষ করে। তো এরপরে সেকেন্ড হাফে মোহনবাগান কিছু অ্যাটাক করে, কিন্তু মোহনবাগান সেরকম ধারাবাহিকভাবে সেরকম অ্যাটাক করছিল না। তো সেই জায়গায় মোহনবাগানের সেরকম কিছু পাওয়ার নেই, কারণ মোহনবাগানের এই ম্যাচটা জাস্ট খেলতে হচ্ছে, খেলছে মোহনবাগান। তো সেই কারণে মোহনবাগান নেমেছিল।
তো সেইখানে Mumbai city FC second হাফটা দুরন্ত অ্যাটাক করে। তো সেখানেই Mumbai city FC first goal পায়, যেখানে মুম্বাই সিটি এফসির হয়ে থাইর ক্রোমা গোল করে। তো সেই জায়গায় ওই গোলটার ক্ষেত্রে কিছু করার ছিল না বিশাল কাইতে সেরকম। তো সেখানে টম অ্যালড্রেডের হেড করে একটা ভালো ক্লিয়ারেন্স ছিল।
তো সেই জায়গায় জন তোরাল এমন একটা জায়গায় দাঁড়িয়েছিল, তো তার গায়ে লেগেই বলটা গোলে ঢুকে যায়।
তো সেই জায়গাতেই Mumbai city FC 2-1 করে ফেলে এবং তার কিছুক্ষণের মধ্যে মুম্বাই সিটি এফসির প্লেয়ার বিক্রম প্রতাপ সিং সে রেড কার্ড দেখে বেরিয়ে যায়। তো সেইখানে শুভাশিস বোসকে সে একটা ট্যাকেল করে, তো তার ওই ট্যাকেলটার ফলে তার ওটা দ্বিতীয় ইয়েলো কার্ড ছিল, তো ডবল ইয়েলো হয়ে সে রেড কার্ড হয়ে যায় ওখানে। তারপরে মুম্বাই 10 জনে লড়ে। তো সেখানে মুম্বাই যথেষ্ট ভালো খেলছিল 10 জনে খেলেও। তো সেখানে মোহনবাগানের থেকে মুম্বাই যথেষ্ট বেশি ডমিনেট ছিল 10 জনে হওয়ার পরও। তো সেইখানেই মুম্বাই ডমিনেট দেখিয়ে শেষ পর্যন্ত মোহনবাগানের বিরুদ্ধে মুম্বাই 2-2 করে ফেলে। তো শেষ মুহূর্তে মোহনবাগান আরও এক তো শেষ মুহূর্তে সেখানে Mumbai city FC আরও একটা গোল পেয়ে যায়। তো সেখানে Mumbai city FC দুটো গোলই যে খুব আহামরি কিছু গোল হয়েছে এমন না, বলতে গেলে গিফট পাওয়ার মতো গোল করেছে Mumbai city FC দুটো গোলই। তো সেখানে গোল গোলই শেষ পর্যন্ত। তো সেই জায়গায় 2-2 করে ফেলে শেষ পর্যন্ত Mumbai city FC. তো ম্যাচটা শেষ পর্যন্ত 2-2 গোলে শেষ হয়। তো সেখানে মোহনবাগানও 1 পয়েন্ট পেলো, তো সেখানে মুম্বাই সিটি এফসিও 1 পয়েন্ট পেলো। তো সেখানে Mumbai city FC প্রায় টপ 6টা কনফার্ম করে ফেললো। তো সেখানে মুম্বাই সিটি এফসির কাছে দুটো ম্যাচ রয়েছে, তো দুটোর মধ্যে যদি Mumbai city FC আর একটা ম্যাচ জিততে পারে তাহলে Mumbai city FC টপ 6টা কনফার্ম করে ফেলবে, মানে 5 নম্বর স্পটটা কমপক্ষে কনফার্ম করে ফেলবে Mumbai city FC. তো সেখানে মুম্বাই যথেষ্ট ভালো খেলেছে ম্যাচটা, মোহনবাগান কিছুটা অ্যাভারেজ খেলেছে আজকের ম্যাচটা। তো সেখানে মোহনবাগানের খুব একটা দরকার ছিল না আজকের ম্যাচটা জোর দিয়ে খেলার, তো সেই জায়গায় সেরকমই খেলেছে মোহনবাগান। যেহেতু মোহনবাগান অলরেডি চ্যাম্পিয়ন হয়ে গেছে ভাই, তো সেখানে মোহনবাগানের খুব একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল না মোহনবাগানের জন্য, কারণ মোহনবাগান সেখানে ডিফেন্সে টম অ্যালড্রেড, তো সেই জায়গায় মোহনবাগান ডিফেন্সে আলবার্টো রড্রিগেসকে নামায়নি, তো সেই জায়গায় সৌরভ ভানোয়ালাকে নামিয়েছে, যে এই মরশুমে ফার্স্ট স্টার্ট পেয়েছে আজকের ম্যাচে, তো তাকে নামিয়েছে। তো সেই জায়গাতে বোঝা যাচ্ছে মলিনার কীরকম পরিকল্পনা ছিল। তো সেখানে আরও একটা প্লেয়ারকে ফার্স্ট হাফে এক্সপেক্ট করেছিলাম মোহনবাগানের রাইট উইংয়ে সালাউদ্দিনকে, তো সেখানে সালাউদ্দিনকে দিয়ে স্টার্ট করায় না। তো সেইখানে মোহনবাগানের এই ম্যাচটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।